আমি এখন Howrah station new complex platform number একুশে রয়েছি। এই প্রথম আমি দুরন্তে সফর করব, train number one two two two, যেটা হাওড়া থেকে পুনা যেতে দু হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে সময় নেবে মোট আঠাশ ঘন্টা। এক এটা হাওড়া থেকে ছাড়বে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। এটি আটটি জংশনের উপর দিয়ে যাবে। আমাদের seat number two tier A C forty nine and fifty. এক্ষেত্রে খাওয়ার ইনক্লুডেড থাকে, যেরকম আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল চা, বিস্কিট, স্যান্ডউইচ, ঝাল সুজি আর ফ্রুট জুস। ট্রেনটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বারোটায় লাঞ্চ দিয়ে দিল, তাতে ছিল ভাত, রুটি, ডাল, পনিরের তরকারি, আচার, দই, আইসক্রিম। আবার বিকেলে চারটে বাজতে না বাজতেই চলে এলো স্ন্যাক্স, তাতে ছিল কফি, বিস্কিট, বাদাম পাটালি, চিড়ে ভাজা। খাওয়া দাওয়া কিন্তু নো ডাউট ভালোই ছিল। বিকেলে সাড়ে চারটে সময় পৌঁছানোর কথা ছিল রায়পুর, কিন্তু সেটা পৌঁছায় সন্ধে সাতটায়। রায়পুর ছাড়তে ছাড়তেই পেয়ে গেলাম ডিনার। দুপুরের মতন একই মেনু, শুধু তাতে আরও ছিল চিকেন। আমাদের গন্তব্যস্থল ছিল মানমাড। সেখান থেকে মানে সেখানে পৌঁছানোর কথা ছিল ভোর সাড়ে তিনটে, কিন্তু ট্রেন সাড়ে পাঁচ ঘন্টা লেট ছিল, আর তাই সেটা মানমাড পৌঁছায় ভো সকাল নটা পনেরো মিনিটে। এই ছিল আমার দুরন্ত ট্রেনে যাত্রা করার অভিজ্ঞতা। যদি কোনো ইনফরমেশান জানার থাকে অবশ্যই কমেন্ট করো।